আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আমার সাথে একটু বন্ধুত্ব তৈরি করুন। আপনাদের বন্ধুত্ব পাওয়ার জন্য আমি প্রতিদিন প্রায় লাইভে আসছি। আসুন, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি আসছি। আসুন, যে প্রান্ত থেকেই আপনারা আসুন, যেখান থেকে আপনারা আসুন, প্রত্যেককেই আমি শুভেচ্ছা জানাই। এবং যে প্রান্ত থেকে আপনারা আসছেন সেই প্রান্তের সকল মানুষের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। এবং আজ এই সন্ধ্যা প্রায় নটা পঁচিশ আমি লাইভে এসেছি। আমি মিনিট কুড়ি পঁচিশ লাইভ অনুষ্ঠান করব। যারা যারা আমার উপস্থিত হবেন প্রত্যেকের প্রতি রইল আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার লাইভে আসার উদ্দেশ্যই হচ্ছে যে আমি ইউটিউবে খুব সামান্য দিন আমার একটা চ্যানেল kashinath maji, আমি কয়েকদিন ধরেই বলে আসছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাফল্যের দিকে আগিয়ে নিয়ে যাবেন। এবার সাফল্য পেতে গেলে, সাফল্যের দিকে আগিয়ে নিয়ে যেতে গেলে যেটা করণীয় আছে, যেটা করার কথা, যেটা আমি পারবো না, আপনারা পারবেন, সেই কাজটা আমার হয়ে একটু করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব স্বার্থের মতো বলছি, স্বার্থ মতো বলছি, সাবস্ক্রাইব করবেন এবং আমার লাইভ অনুষ্ঠানে মতামত দেবেন। লাইভে আপনারা অংশগ্রহণ করবেন এবং যেসব বন্ধু আমার উপস্থিত হচ্ছেন হচ্ছেন অনেকে, কিন্তু কে কোথা থেকে লাইভে আসছেন আপনারা যদি আপনাদের ঠিকানাটা দেন তাহলে আমি বুঝবো যে আমার এই লাইভে বিভিন্ন মানে এশীয় মহাদেশের বিভিন্ন দেশ থেকে আমার বন্ধুরা লাইভে আসছেন। আমি সেই দেশের কথা জানবার চেষ্টা করব এবং সেই দেশের মানুষকে আমি ক্ষুদ্রতম একজন প্রাণী, প্রাণ মানে জীব, আমি তাদের শুভেচ্ছা জানাবো, ভালোবাসা জানাবো। তন্ময় দাস, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমার জন্য রইল। প্রথম তুমি আমার লাইফে এলে, কোথা থেকে কথা বলছো? হ্যালো, হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু কোথা থেকে, কোথা থেকে, কোথা থেকে আমার বন্ধুরা আমার লাইফে অংশগ্রহণ করলেন? প্রপার ঠিকানাটা যদি বলেন আমি খুব ভালো হয়, খুব ভালো হয়। অবশ্যই কমেন্টে ওটা লেখা হোক। এবং হয়তো করেছেন, হয়তো করেছেন, যদি না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। শ্যামনগর, আহ ধন্যবাদ, শ্যামনগর থেকে আমার বন্ধু এসেছেন আমার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা। আচ্ছা, শ্যামনগরের এখন ওখানে আবহাওয়া কিরকম ভাই, ভাই সোনা একটু যদি বলো ভালো হয় যে ওখানের আবহাওয়াটা কিরকম। কারণ আমার এখানে আহ, মানে আমার এখানে ওই হুগলি জেলা, নতিকপুর গ্রাম, খানাকুল থানার অন্তর্গত। এখানে কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে, তবে হবে তো বর্ষার সময় বৃষ্টি, শ্রাবণে বৃষ্টি হবে, এ তো কথাই, আষাঢ় শ্রাবণ ভাদ্র, এটা তো বর্ষা ঋতু, এ সময় বৃষ্টি হবে। আর এই সময় বৃষ্টি যদি না হয় তাহলে কৃষিকাজ বেহাত হবে, কারণ এই বোরো চাষটা তো হ্যাঁ বৃষ্টি পড়ছে। আচ্ছা আচ্ছা, ওখানে এখন বৃষ্টি পড়ছে বা এরকম সুন্দর সুন্দর কথা। হ্যাঁ, আমি তো সুন্দর সুন্দর ওখানের রেজাল্ট, মানে ওখানের পরিস্থিতি আমি জানতে পারছি, এটা আমার কাছে খুব গর্বের বিষয়, ভীষণ গর্বের বিষয়। হ্যাঁ ভাই, যদি সাবস্ক্রাইব করে থাকো তোমার বন্ধুদের মধ্যেও আলোচনাটা নিয়ে যাও যে এই kashinath maji চ্যানেলটায় একটা সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি যদি একটু স্বাবলম্বী হই, আমার যদি পায়ে শক্তিটা জগিয়ে যায়, তাহলে হেঁটে হেঁটে আমি তোমাদের বাড়ি পৌঁছে যেতে পারি, তাই না? <laughs> এই জন্যই বলছি আর কি। খুব ভালো। আমার লাইফ খুব বৃষ্টি, ও বাবা বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে তাই। হ্যাঁ, খুব খুব বৃষ্টি। আরে আগে তো ছটা ঋতু ছিল, এখন তো ঋতু গরম আর শীত, বর্ষা তো প্রায় আর হচ্ছেই না। যদি হচ্ছে হোক, হোক, বর্ষার দরকার আছে, বর্ষা যদি না হয়। শেখ আমির, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। কোথা থেকে, কোথা থেকে, কোথা থেকে আমার শেখ আমির ভাই কোথা থেকে বলছেন একটু যদি ঠিকানাটা ছোট্ট করে একটু লিখে দেওয়া হয়, ছোট্ট করে একটু লিখে দেয়। তুমি কোথায় থাকো? ধন্যবাদ ভাই, আমার ঠিকানা জানার চেষ্টা করছো, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বলছি শোনো, আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গল, মানে প্রথম হচ্ছে ইন্ডিয়া, দেশ আমার ইন্ডিয়া, তারপরে হচ্ছে আমি যে রাজ্যে, যে স্টেটে বাস করি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা। এবং পশ্চিমবাংলার মধ্যে হুগলি জেলা, তারপরে হচ্ছে খানাকুল থানা, হুগলি জেলার খানাকুল থানা, নতিকপুর গ্রাম, নতিকপুর গ্রাম, এই জায়গায় আমি বসবাস করি। আরে নতিকপুর গ্রাম মানেই ও তো মানে হাইলাইটস হয়ে গেছে, কারণ নতিকপুর দু নম্বর পঞ্চায়েত, মুন্ডেশ্বরী নদী বেষ্টিত জায়গা, বদ্বীপের মধ্যে আমরা থাকি কয়েকটা গ্রাম, দৌলতচক, নরেন্দ্রপুর, খনিয়াচক, নসিববেবি, বলপাই এবং নতিবপুর। এই কটা গ্রাম নিয়ে আমাদের নতিবপুর দুই গ্রাম পঞ্চায়েত। কিন্তু মুন্ডেশ্বরী নদীর মধ্যে আমরা বাস করি, চারিদিক দিয়ে মুন্ডেশ্বরী নদী। আমাদের কোথাও যেতে হলে না ওই পানসি পাড়াপাড়ে যেতে হয়। এখন বর্ষা তো ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তবে অনেক অনেক কিছু পাওয়ার পর আমরা, আমাদের এখন যে সরকার চলছে ওয়েস্ট বেঙ্গল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সরকারের আমলে অস্বীকার করার না, তিনি কি ভুল করছেন, তিনি কি সঠিক করছেন, সে বিচার আলাদা কথা। আমিও করব, আমিও করব, কারণ সংসার যে করে তারই তো সমালোচনা হয়, যে কর্ম করে তার সমালোচনা হবে, যে ভুল করে কর্ম করতে করতে তার সমালোচনা হয়। আর সমালোচনা যদি না থাকে তাহলে সে শুধরাতে পারবে না। কিন্তু এই মমতা ব্যানার্জির আমলে ভাই যদি আমাদের এই জায়গার কথা জানতে পারা যায় তাহলে বলবো যে মুচিঘাটা বলে একটা জায়গা ছিল, সেখানে পানসি পাড়াপাড়ের মধ্যে দিয়ে যেতে হতো। তারপর কাঠের ব্রিজ ছিল, অস্থায়ী কাঠের ব্রিজ, বন্যা এলেই ভেঙে যায়। এখন কিন্তু ওটা পাকা সেতু হয়েছে, কংক্রিট ব্রিজ হয়েছে। এবং ওই কংক্রিট ব্রিজের উপর দিয়ে বাস। তুমি খেয়েছো? না ভাই খাইনি, তোমাদের সাথে কথা বলার পর তারপর খাওয়া দাওয়া করবো। এখনই আমরা খাই না, মোটামুটি দশটা সাড়ে দশটা এরকম হবে, সাড়ে দশটা ধরে নাও, সাড়ে দশটা, তারপরে আমরা খাওয়া দাওয়া করি। তো সে মুচিঘাটা ব্রিজটা হয়েছে এই সরকার, মানে যদি জেনে থাকো ভাই, এটা তৃণমূল সরকার, তৃণমূল, এবং যার নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, নেত্রী শুধু না আমাদের মুখ্যমন্ত্রী, তার আমলে কিন্তু তারই উদ্যোগে এবং তখন আপনার পঞ্চায়েত মন্ত্রী ছিলেন সুব্রত মুখোপাধ্যায়, যিনি কংগ্রেসের এক সময় লিডার ছিলেন, তারপর তৃণমূলে যোগ করেছেন, যোগ হয়েছিলেন। সেই সুব্রত মুখোপাধ্যায় পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত মন্ত্রী হওয়ার এতে শিলান্যাস করে গিয়েছিলেন। তারপর কিন্তু ওই কংক্রিট ব্রিজটা হয়েছে, একদম অস্বীকার করার কথা। এর আগে অনেক সরকার ছিল, চৌত্রিশ বছরের সরকার ছিল, বহু বহু মন্ত্রী এসেছেন, পেলে এই হেলিকপ্টার এসেছেন, অমুক এসেছেন, কিন্তু হয়নি, হয়নি। যেটা যার দ্বারাই হবে তাকে বলবো, যে মায়ের দুধ খাবো সেই মাকে অশ্রদ্ধা কোনোদিন করবো না, যে পিতার দ্বারাই পৃথিবীতে ভূমিষ্ঠ হব, জন্ম নেব, সেই পিতাকে অপমান করবো না।
যে খেলাধুলার বয়সে বন্ধুদের সাথে খেলাধুলা করেছি তাকে কোনোদিন অস্বীকার করবো না, ওটা আমার বন্ধু। তেমনি আমিও বলছি, আমাদের এই তৃণমূল সরকার আসার পর এই মুচিঘাটা ব্রিজটা তৈরি হয়েছে। এখন আমাদের কাছে বাস আসছে, আমাদের নতিকপুরে বাস আসে। অবশ্য তার আগে সিপিএম এর আমলেই ব্ল্যাক রোডটা, পিচ রাস্তাটা মুচিঘাটা টু নতিকপুর ভূদেব বিদ্যালয় অব্দি কিন্তু তৈরি হয়েছিল। এটা সিপিএম এর আমলে হয়েছে, এটাও অস্বীকার। সেই রাস্তা ছিল বলে বাসটা কিন্তু আজ সহজে চলে এলো, এবং যেহেতু ব্ল্যাক রাস্তা আছে, পিচ কংক্রিট ব্রিজটা হয়ে এখন আমাদের কাছে দরকার সেটা হচ্ছে নতিকপুর টু গণেশপুর আর একটা কংক্রিট ব্রিজ। এই কথা আমি বলতে পারি। আর সেই নতিকপুরই বাসিন্দা আমি, বসবাস। আমার নাম ডাকনাম হিসাবে দিলীপ মাঝি। আর এই ইউটিউব চ্যানেলটা যেটা আছে এটা kashinath maji। যদি ভালো লাগে আমার কথা, যদি আমাকে আপনাদের বন্ধু হিসাবে নিতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার আপনাদের মতন করে করবেন, ভালো লাগলে করবেন, না করবেন না করবেন, অহেতুক কিছু করবেন না। আপনাদের অনুরোধ করছি। অহেতুক তরকারি খারাপ হয়েছে তবু ভাই কর্মকর্তা বলছে কেমন হয়েছে গো, ভালো হয়েছে, ভালো, এ বলার দরকার, এ বলার দরকার নেই। অতএব আমার অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধু, আরো আসুন, যেসব বন্ধু আমার আসছেন তাদের প্রত্যেককে আমি সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আসুন বন্ধু, আপনারা। শেখ আমির ভাই আছেন নাকি আমার লাইভ অনুষ্ঠানে? আমির ভাই কিছু বলো, তুমি কোথায় থাকো, তুমি খেয়েছো? তুমি খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি, দুবার হয়ে গেছে। যাই হোক, আসলে আমি কথা বলছি তো এই জায়গায় হয়ে যায়। আমিও যখন লাইভ অনুষ্ঠানে কোনো বন্ধুদের আমি কোনো কমেন্ট করি তখন এরকম ভাবে হয়ে যায়। না ভাই এখনো খাইনি, না তোমাদের সাথে গল্প গুজব করার পর, তোমাদের ভালোবাসা নেওয়ার পর তারপরে আমি খাওয়া দাওয়া, তারপরে আমি খাওয়া। তোমরাও খেতে যাবে, আমিও খেতে যাবো, তাই তো।
হ্যালো বন্ধু, অনেকটা রাত্রি হলো, হয়তো আপনাদের আমি সেভাবে ডিস্টার্ব করব না। আর মিনিট পাঁচ সাতেক দশেক থাকবো, কুড়ি মিনিট আমি লাইভ করব। এই লাইভের মধ্যে যেসব বন্ধুরা আমার অংশগ্রহণ করবে প্রত্যেককে আমাকে আহ্বান জানানো রইল, প্রত্যেকে আপনারা আসুন, আমার লাইভে অংশগ্রহণ করুন। এবং যারা হয়তো নিজেদের কর্মক্ষম কর্মের জন্য হয়তো এসে পৌঁছাচ্ছেন না, ব্যস্ততার মধ্যে এসে পৌঁছাচ্ছেন না, বা আপনারা ইউটিউব চ্যানেলে এখন নেই, মানে হ্যাঁ দেখছেন না, যদি আপনাদের কাছে কোনো সময় আমার এই লাইভ অনুষ্ঠানটা গিয়ে পৌঁছায়, তাহলে দু এক মিনিট পাঁচ মিনিট লাইভটা দেখে যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা দিনের পর দিন অনীহাই করতে থাকেন, না অনীহা করবেন করবেন, আমি কিন্তু লাইভ অনুষ্ঠান করব আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। হ্যালো বন্ধু, আর যদি কোনো বন্ধু থাকেন আসুন আসুন, কারণ আমার এই লাইভ অনুষ্ঠানটা তো এখন সবে শুরু, আর দুঃখ করার কিছু নেই, অভিমান করেও আমি পারবো না, কারণ আস্তে আস্তে সব বন্ধুরা আসবেন, সকলের সাথে খুব নিবিড়ভাবে কথা হবে, সকলের ভালোবাসা আমি সর্বসময় নেব, সর্বসময় আমি পাবো। ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠানে আসবো, এটা ছিল আমার স্বপ্ন। পঞ্চাশটা সাবস্ক্রাইব পাওয়ার পর ইউটিউব সব কিছু খতিয়ে দেখে আমাকে কিন্তু লাইভ অনুষ্ঠানের অনুমতিটা দেয়। পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে কি হবে, আমার কিন্তু অনেক বন্ধু আমার ভিডিওগুলো দেখে, কারণ ভালো ভিউজ হয়ে যায়। পঞ্চাশটা সাবস্ক্রাইব কি আশা করা যায় নাকি one K, one five K, two K, two point five three K এরকম ভিউজ অনেক বন্ধু হয়তো করতে পারে, আমি করবো, কিন্তু আমি পাচ্ছি, এতেই আমি আনন্দিত, আমি উৎসাহিত। আমি ওই জন্য মনে হয় বারবার আমি ছুটে যাই আমার বন্ধুদের কাছে, বারবার আমি ছুটে যাই আমার বন্ধুদের কাছে। আরে আমি যখন ভিডিও পোস্ট করি, আমরা সিনেমা দেখি না, এই প্রসেনজিৎ, এই চিরঞ্জিত, একমাত্র উত্তম কুমার, রঞ্জিত মল্লিক, এই সব ক্লাসগুলোকে বাদ দিয়ে বর্তমানে যেসব অভিনেতা বা অভিনেত্রী, তাদের অভিনয় জগতে যখন আমরা দেখছি কত সুন্দর দেখছি না, কিন্তু বাস্তবে কি সবাই সমান? আমিও কিন্তু না, এক নম্বর না। আমার মতন কুৎসিত কৃষ্ণকায় বেখাপ্পা মানুষ আমার মনে হয় আপনারা দেখতে পাবেন না যদি কোনোদিন সাক্ষাৎ হয়। কিন্তু সাক্ষাৎ হচ্ছে এইটাই, এই লাইফে। লাইফে আমি কতটা অরিজিনাল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যখনই আমি ভিডিও পোস্ট করব, এ মাল আবার অন্যরকম হয়ে যাবে। কেন? এডিট, <laughs> চোখকে উপরে তুলে দেবো, চুলকে বাঁকিয়ে দেবো, অমুক করে দেবো, পেছনে একটা অন্য সিন লাগিয়ে দেবো, তাই না, সৌন্দর্য হওয়ার জন্য। কিন্তু লাইভ অনুষ্ঠান তো হচ্ছে সরাসরি, সরাসরি লাইভ। বন্ধু আসুন, এবং যারা না আসছেন, আমি দেখেছি যে আমার এই মুহূর্তে হয়তো আমার লাইভে কমেন্ট করছেন কম আমার বন্ধু, সেই জায়গায় দাঁড়িয়ে আমি পরে দেখে নিই বেশ কিছু বন্ধু আমার লাইক করে দিচ্ছেন, কমেন্ট করছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। আসলে আমি তো দাদা, <laughs> আমি দিদি হলে এতক্ষণ আমার বন্ধুদের রেল চলতো, রেল টপ টপ করে লাইক হতো, টপ টপ করে কমেন্ট হতো, টপ টপ করে শেয়ার হতো, দিদি ভাই, ও দিদি ভাই, ও দাদা ভাই, ও দিদি ভাই। আমাকে ঠিক গ্রহণ করা যাচ্ছে না তো, তাই তো অরিজিনাল নেই, মেকি ভালোবাসা ভালো না। <laughs> আয়নায় নিজের মুখ দেখা যায়, কিন্তু আয়নায় রাস পড়ে গেলে আর নিজের মুখ দেখা যায়, তাই তো বন্ধু। আসুন বন্ধু, আবারও আপনাদের বলছি, আমার এই লাইভ অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করলেন, যেসব বন্ধু দুটো পাঁচটা, আমি মনে করি তারাই আমার পাঁচশো, তারাই আমার পাঁচ হাজার। প্রত্যেককে আমি গুড নাইট জানাই, কারণ রাত্রিটা হয়ে গেছে। গুড নাইট, আপনাদের শুভ রাত্রি। রাত্রি কাটার পরেই শুভ সকাল, সুপ্রভাত। আবার সূর্য উদয় হবে। সূর্য উদয় হওয়ার পর সাংসারিক কাজ কিছুটা ছেড়ে তারপরে যে যার কর্মব্যস্ততায় চলে যাবে, আমিও যাব।
তাই প্রত্যেকের প্রতি আমার শুভেচ্ছা রইল। এবং ইউটিউব চ্যানেল মানে কয়েকটা দেশের মানুষ, প্রতিবেশী দেশগুলো, তারা কিন্তু প্রত্যেকেই ভিডিও দেখেন। এই বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ, বাংলাদেশের বেশিরভাগ মানুষ দেখেন। তো যারা দেখবেন তাদের যেমন শুভেচ্ছা, সেখানকার সমস্ত মানুষের প্রতি আমার অভিনন্দন জানিয়ে আমি সকলকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার লাইভ অনুষ্ঠান শেষ করছি। ভালো থেকো বন্ধু, অনেক ভালো থেকো, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পেলাম। আমি হয়তো ততটা দিতে পারলাম না, কিন্তু আপনাদের ভালোবাসা আমার হৃদয়ে ভরে গেছে, আমার হৃদয় ভরে গেছে। শুধু একটা সাবস্ক্রাইব করে দিন, যদি কিছুটা ফাঁকা থাকে সেটাও ভরে যাবে। নমস্কার। নমস্কার।